একদম নিউ কালেকশন নিয়ে চলে আসছি ভাইয়া। জাস্ট দেখেন ঈদের জন্য নিউ কালেকশন একদম অফার প্রাইসে থাকবে, পুরো ভিডিওর সাথে থাকবেন আর ভালো লাগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি লং লাইফের শোরুমে। এত সুন্দর সুন্দর আছে গেঞ্জি কাপড় দেখাবো, গেঞ্জি জাস্ট ওয়াও, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর। এগুলা কিন্তু একদম দেখেন সেলফ প্রিন্ট করা আছে, ব্র্যান্ডের প্রিন্ট করে দেওয়া আছে এবং ব্র্যান্ডের নামও লিখে দেওয়া আছে। আপনারা কিন্তু M L X L size available পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও কালেকশন ভাইয়ারা, এই কি প্রাইসে দিব আপনাদের মানে বিশ্বাসই হবে না। যেখানে ইচ্ছা আপনারা জাজ করতে পারেন অনলাইন বা আরও শপে জাজ করতে পারেন, এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারেন। এটা একটা অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু অনলাইনে পারচেস করে নেবেন। আর ভিডিও লাস্টে আমি বলে দিব শপ অ্যাড্রেস, শপে চলে আসতে পারবেন। ওয়াও, এইটা কি কালার, মাশাআল্লাহ, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর। ওয়াও, এইটা মিস করে না, হ্যাঁ একদম লাইট স্কাইয়ের মধ্যে এইটা আমি রিকমেন্ড করতেছি, এটা অনেক সুন্দর। প্রাইস বলবো, প্রাইস শুনলে আরো মাথা ঘুরবে আপনাদেরকে। এই যে দেখেন, জাস্ট দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট লাভার যারা আছেন এটা কিন্তু একদম ঈদের লেটেস্ট কালেকশন, কেউ মিস করবেন না। এম এল এক্সেল সাইজ আমরা দিয়ে দিতে পারবো। এইটা কিন্তু একদম হচ্ছে ঘিয়া কালার যেটাকে বলে, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু প্রিন্টটাও মারাত্মক সুন্দর। আর ফেব্রিক্সটা হবে চায়না ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, চায়না ফেব্রিক্সের মধ্যে আরামদায়ক হবে, সমস্যা নেই, আপনি নিয়ে নিতে পারবেন। সো ওগুলো কিন্তু লোগো ছিল, ওগুলো আপনার পাঁচশো টাকা করে দিয়ে দিব। আর এগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু সামনে লোগো থাকবে না, হ্যাঁ এখানে ব্র্যান্ডের লোগো থাকবে না, কিন্তু পুরোটাতে কিন্তু এইভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে, সেলফ প্রিন্ট থাকবে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, পাঁচশো টাকা করে কেউ দিতে পারবে না, কারণ অনলাইনে এগুলো সেল হচ্ছে সাতশো আটশো করে, ঠিক আছে। সো আপনারা কিন্তু এখান থেকে পাঁচশো টাকায় সেম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো শপে আসলে শপে চলে আসবেন, না হয় অনলাইনে অর্ডার করে নেবেন। শপের অ্যাড্রেসটা আমি কিছুক্ষণ পরেই বলে দিব। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন কি পরিমাণে যে সুন্দর, মাশাআল্লাহ কালেকশন তাদের। তো খুবই কম প্রাইসে দিচ্ছি জাস্ট ভিডিওর জন্য, তো আপনারা কিন্তু অবশ্যই তাদের থেকে পারচেস করে নেবেন। এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর, এই যে গায়ে ধরে আমি বুঝিয়ে দিলাম। আরও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলি। এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। লোগো ছাড়া এবং লোগো সহ সবগুলি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। লাস্ট দুইটা কালার আছে, এইটা জাস্ট দেখেন, এটা মেহেদি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, এবং দেখছেন ব্র্যান্ডের লোগো করে দেওয়া। এইটা জাস্ট হোয়াইট কালার, হ্যাঁ সামনে লোগো থাকবে না, হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ নিয়ে নেবেন, অনলি পাঁচশো টাকা প্রাইস। এখন আমি শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে লং লাইফ। আপনারা চলে আসবেন হচ্ছে নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে আটষট্টি। আর এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও দেওয়া আছে, এখানে অনলাইনে অর্ডার করে নেবেন বা শপে চলে আসবেন। পাঁচশো টাকায় এই গেঞ্জি মিস করেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।